মহার্ঘ ভাতা দুই ভাগে বিভক্ত করে সমহারে কার্যকর, বললেন অর্থ উপদেষ্টা। ঢাকা ২৬ মে ২০২৫। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের দাবি বিবেচনায় নিয়ে অর্থ উপদেষ্টা আজ এক ঘোষণায় জানিয়েছেন, মহার্ঘ ভাতা এবার দুই ধাপে প্রদান করা হবে এবং তা সমহারে কার্যকর হবে। তিনি জানান, আগামী জুলাই থেকে প্রথম দফার ৫% এবং জানুয়ারি থেকে দ্বিতীয় দফার আরও ৫% হারে ভাতা প্রদান শুরু হবে। সরকারি চাকরিজীবীরা মোট ১০% হারে মহার্ঘ ভাতা পাবেন, যা মূল বেতনের উপর নির্ধারিত হবে। এই সিদ্ধান্তে প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী ও পেনশনভোগী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, বাজেট ঘাটতি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা যায়। তিনি আরও জানান, মূল্যস্ফীতির চাপ থেকে কর্মচারীদের আংশিক সুরাহা দিতেই এই পদক্ষেপ। এই পদক্ষেপ বাস্তবায়নে অতিরিক্ত ১২,০০০ কোটি টাকা ব্যয় হবে বলে ধারণা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই সংক্রান্ত প্রজ্ঞাপন দ্রুত জারি করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারী সংগঠনগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও পূর্ণ মহার্ঘ ভাতা এককালীন দেওয়ার দাবি জানায়। এই সিদ্ধান্তে নিম্ন আয়ের কর্মচারীরা কিছুটা স্বস্তি পেলেও পূর্ণ দাবির বিষয়ে সংশয় রয়ে গেছে। বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে ভবিষ্যতে আরও সমন্বয়ের আশ্বাস দেন উপদেষ্টা। তিনি বলেন, দেশের অর্থনীতির সামগ্রিক অবস্থার উপর ভিত্তি করেই এমন সিদ্ধান্ত নিতে হয়েছে। করোনা পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার অংশ হিসেবে এটি বিবেচিত হচ্ছে। এছাড়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গেও সমন্বয় করা হচ্ছে। এই মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে বাজারে কিছুটা চাহিদা বাড়বে বলে বিশ্লেষকরা মনে করেছে। তবে এতে দ্রব্যমূল্য আরও বাড়ার ঝুঁকিও রয়েছে বলে তারা সতর্ক করেছেন। সরকার আশা করছে এই পদক্ষেপ জনগণের আস্থায় ইতিবাচক প্রভাব ফেলবে। সামগ্রিকভাবে এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য একটি স্বস্তির বার্তা হয়ে এসেছে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।